ভারতকে সিদ্ধান্ত নিতে হবে দেশটি বাংলাদেশের সঙ্গে কেমন সম্পর্ক চায়, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এদিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের ২৯ মিলিয়ন ডলার সহায়তা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই সরকারের কাছে। এ বিষয়ে এনজিও ব্যুরো কিছু জানে না। বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসব কথা জানান উপদেষ্টা। দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে তিনি বলেন, দিল্লিকে সিদ্ধান্ত নিতে হবে তারা কি চায়। উপদেষ্টা আরও উল্লেখ করেন, সমতাভিত্তিক একটি কার্যকর ও শ্রদ্ধাবোধের সম্পর্ক চায় বাংলাদেশ। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে বসে উস্কানিমূলক বক্তব্য, সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে ভারতের হস্তক্ষেপ আর বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করার বিষয়ে তুলে ধরেন তৌহিদ হোসেন।
বাংলাদেশ সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশ ভারতের সাথে কেমন সম্পর্ক চায়, একইভাবে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের সাথে তারা কেমন সম্পর্ক চায়। এটা দুই পক্ষেরই বিষয় এবং এটাতে এই বলাতে দোষের কিছু নেই। আমার তো মনে হয় যে আমাদের খুব স্পষ্ট সিদ্ধান্ত আছে ব্যাপারে যে আমরা ভারতের সাথে গুড ওয়ার্কিং রিলেশন, এই শব্দটা আমরা ব্যবহার করি, আমরা সেটা চাই।